আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে রান্না করছি kochur loti। আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি কারণ আমার মনে হয় এর চেয়ে সহজ পদ্ধতিতে আর kochur loti রান্না করা যায় না। এর চাইতে সহজ পদ্ধতি হলে হবে সেটা kochur loti ভর্তা। যাই হোক, আমি এখানে কি কি নিয়েছি আপনাদেরকে এক পলক দেখাই দিচ্ছি। kochur loti নিয়েছি, মাছ নিয়েছি, আলু। আমি এখানে লাল গোল আলুটা নিয়েছি আর এভাবে পাতলা করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, আদা রসুন বাটা, লবণ, হলুদ আর তেল। জাস্ট উপকরণ এটুকুই। প্রথমে আমি মাছটাকে মাখিয়ে নিচ্ছি। মাছটাকে আমি একটু ভেজে নেব। কচুরলতিটা রান্না করতে যত ছোট মাছ দেওয়া যায় সেটাই ভালো, তবে আমার কাছে এর চেয়ে বেশি ছোট মাছ ছিল না, তাই আমি এই মাছটা দিয়েই রান্না করছি। আর এই মাছে যেহেতু প্রচুর কাঁটা থাকে, তাই আমি এই মাছটা রান্না করতে গেলেই আগে একটু ভেজে নিই। আমার পরিবারের সদস্যগুলো আবার কাঁটা দেখলে প্রচণ্ড ভয় পায়, কাঁটাযুক্ত মাছ খেতেই চায় না। তো ওদিকে মাছ ভাজতে দিয়েছি আর এদিকে আমরা তরকারিটা মেখে নেব। প্রথমে একটা বড় বোলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। এবার দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ ফালি, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, আদা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার দেব হচ্ছে তেল। জাস্ট উপকরণ এটুকুই। চাইলে এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এগুলো আপনারা ব্যবহার করতে পারেন, আমি দিচ্ছি না, আমি এটুকু দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এটাকে কিন্তু অনেক ভালো করে মাখতে হবে, এতটাই মাখতে হবে যেন আলু থেকে পানি ছেড়ে দেয়, এতটা পরিমাণ মেখে নিতে হবে। এই যে দেখুন, আলু থেকে পানি ছেড়ে দিয়েছে। চচ্চড়ি কিন্তু অনেক বেশি করে মাখতে হয়, যত মাখা যাবে তত এর স্বাদ বাড়তে থাকবে। আলুটা মাখিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা কচুর লতিগুলো। এবার kochur loti দিয়েও আমি বেশ কিছুক্ষণ এটাকে মাখিয়ে নেব। আপনারা যদি ছোট মাছ দিয়ে রান্না করতে চান সেক্ষেত্রে এ পর্যায়ে ছোট মাছটা দিয়ে একটু আলতো হাতে মাখিয়ে নিলেই হয়ে যাবে। বাস, আমার মাখানোর পর্ব প্রায় শেষের দিকে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
এবার রান্না করতে চলে যাব। এবার একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি তরকারিগুলো। ঢেলে ওপর থেকে একটু সমান করে দিব। এই রান্নাটা করতে তেমন কোনো ঝামেলা নেই। এই যে মাখিয়ে বসিয়ে দিলাম, বাস, আর কোনো নাড়াচাড়া কিচ্ছু করতে হবে না, শুধু ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। তরকারিটা ফুটে আসার পর আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি মাছটা ভেজে না দিতে চান, অর্থাৎ কাঁচা অবস্থায় দিতে চান, সেক্ষেত্রে অবশ্যই প্রথমের দিকেই মাছটা দিয়ে দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিলেই তৈরি হয়ে যাবে। এই যে তৈরি হয়ে গেল আমার কচুরলতির চচ্চড়ি। বন্ধুরা, আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর দেখতেই পারলেন কত সহজ পদ্ধতিতে এটা রান্না করলাম। আমি আগেই বললাম কচুরলতির সবচেয়ে সহজ পদ্ধতি এইটা, আর এর চেয়ে সহজ পদ্ধতি আমার কাছে মনে হয় কচুরলতির ভর্তাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। নেক্সটে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।